কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি কে?
আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, জানো না আজকে কি দিন?
ও শবে বরাত দিকে আজকে তাড়াতাড়ি হয়ে গেল কাজ,
সবাই দেখে তাড়াতাড়ি ছড়িয়ে দিল।
ভালো হয়েছে।
কি ব্যাপার, গরুর রস পাইলা কোথায়?
আর কি আমাদের এই পাড়ায় দেখলে না কালকে একটা গরু নিয়ে আনছিল, এটা আজকে শবে বরাতের জন্য মানে জবাই করছে, তো সবাই নিল এখান থেকে। এখন নাজিফা দেখে বলতেছে আম্মু আমাদের গোস্ত নেবা না, গোস্ত নাও গোস্ত নাও। তা আমি তো জানি তুমি নিয়ে আসবা কাজের থেকে আসার সময়, এই টাকা পাইবা যেহেতু আজকে শবে বরাত। তা আমি আবার নাজিফার জোরে এখান থেকে হাফ কেজি নিয়ে নিলাম বাকি। তো ভাবলাম তুমি টাকা পাইলে দেবে।
বাকি
হ্যাঁ তা টাকা পাইছো?
টাকা তো পাইনি, কালকে দেবে।
ওরাও বললো যে নেন সমস্যা নাই, কালকে টাকা দিয়েন। তা কালকে পাইলো এদিক দিয়ে দিয়ে দিবা ওনারা টাকাটা।
কেডা জবি করছে?
ওই যে এই বটতলায় কি জানি নাম,
আচ্ছা আমি পরে জানবো নি।
সৈন্য শুনলে দিতে।
ঠিক আছে। তো গোস্তের সাথে কি করবা?
তা তুমি তুমি রাগ হয় নাই তো তোমার না জানে গোস্ত কিনে ফেলছিলাম?
না না না, আমি তো ভাবতেছি যে একটু গরু গোস্ত নিমো, এটা ভাবতেছিলাম, তো টাকাটা পাইলাম না বলেই তো আর নিলাম না। যাক, নিশ্চয় ভালো হয়েছে।
দেখছো রিজিক, মানে রিজিক কি একটা জিনিস আসলে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে সবই হয়।
যাক, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে এতটুকু একটা ব্যবস্থা করে দিয়েছে। তবে গোস্তের সাথে কি করবা?
আসলে আমি নিতাম না হইলে নাজিমের জন্য। এই যে একটু চালের আটা আসলো না, তো একটু ময়দা ছেনলাম চালের।
রুটি বানাবা?
হ্যাঁ রুটি বানাবো আর এই যে ভাত।
তে ভাত ওইদিকে দুইটাই।
হ্যাঁ ওই রুটি খায় কি রোজা রাখতে পারবা নাকি? এই জন্য ভাতও রান্না করে ফেলতেছে একবারে, ভাত এখনো হয়নি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন সকালবেলা juier songsar video দিয়েছিলাম বলে, তো বলছেন যে আমরা রোজায় আছে কি না। আসলে আমরা রোজাই নাই, আমরা টের পাই নাই, তো এই জন্য রোজা রাখতে পারি নাই। তো আসলে এই দিনটা নাকি অনেক বরকতময় একটা দিন। এই দিনে নাকি প্রথম আসমানে আল্লাহ তাআলা নেমে আসে।
আর নিজের হাতে নাকি সবার দোয়াগুলো কবুল করে, সবার সওয়াবগুলো লিখে।
আমি শুনছি ওই যে ওয়াজের ভিতরে সাধারণ গুনাহ নাকি আল্লাহর মাফ করে দেয় এই দিনে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এই দিনটা আমাদের ভাগ্যে পাইছি।
খুব ভাগ্য করে পাইছি, কারণ অনেকে এই দিনটা পায় আবার অনেকে পায় না। তা আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রেখেছিল, এই জন্য হয়।
এই তুমি হালুয়া বানাবা না? রুটি তো বানাইলা,
না হালুয়া আর বানাবো না, হালুয়া বানানোর কিছু নাই। আর এমনিও নাকি আজকে হালুয়া বানাইতে হয় না, এসব বানানো নাকি ভালো না।
ভালো না? এর আগে তো দেখছি যে হালুয়া রুটি বানাইতে সব মসজিদে দিয়ে আসতো।
তাই তো। হ্যাঁ আমরা তো একসময় খাইছি, হ্যাঁ, কিন্তু এখন অনেকে বলে যে বানানো ভালো না, আবার এমনি খেলে তো আবার অনেকে শুনি যে খাওয়া ভালো। আর বানাবো যে আমাদের হালুয়া বানানোর কিছু নাই ঘরে, এই জন্য আর বানাবো না।
এই আমরা তো ছোটোবেলায় দেখছি যে মসজিদের মধ্যে এক একজন এক এক রকমভাবে হালুয়া বানাইতো,
হ্যাঁ, আমরাও খাইছি। ওই যে আবার অনেকে হালুয়া রুটি বানায় সিন্নি করতো।
উলট পালট করে সব হচ্ছে হালুয়া রুটি করতো, আনন্দ লাগতো তখনকার ইতে।
এখন আর কেউ খায় না,
জানি না ইসলামের দিক থেকে কেমন, তবে আমার মনে হয় যে ওই দিনটা আমার কাছে খুব ভালো লাগতো ছোটোবেলায় আর কি।
এখন আর কেউ করে না, একদম ঈদের মতো, তাই না বলো?
হ্যাঁ, তো কারা কারা এইভাবে ছোটোবেলায় হালুয়া রুটি মসজিদ থেকে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো প্রচুর খেয়েছি আর খেতেও খুব ভালো লাগতো, কারণ এক বছর পর এই দিনটা আসতো, হালুয়া রুটি প্রত্যেকটা ঘরেই বানানো হতো।
এখন আর সেরকম করে না, করে নাকি ভালো না, এই জন্য আর সেরকম কেউ মানেও না।
এখন কিন্তু ওইভাবে আর হালুয়া রুটি বানায় না। যাই হোক, সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আজকের এই দিনটা খুবই স্মরণীয় একটা দিন, সবাই আসলে ভাগ্য করে পায় না, অনেকেই দেখেন পায় নাই। যাই হোক, আমরা ভাগ্য করে পাইছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা যেন সারা রাত ধরে নফল নামাজ পড়তে পারি।
নফল ইবাদত করতে পারি।
সবার জন্য দোয়া থাকলো যেন আল্লাহ তাআলা সবাইকে, আল্লাহ যেন কাউকে এই নফল নামাজ থেকে বঞ্চিত না করে, সবাই যেন আমরা মিলেমিশে পড়তে পারি, আল্লাহর কাছে এই দোয়াটা করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, একটু ছোট করে দিলাম, আপনারা অনেক লং ভিডিও পছন্দ করেন, তবে আমার হাতে একেবারে সময় নেই, আমি এখনই কাজের থেকে আসলাম, এখন গোসল করব, গোসল করে মাগরিবের নামাজ পড়তে হবে। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।